আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে রুই মাছের ঝোল তৈরি করে দেখাবো। রুই মাছের ঝোলটি আমি একটু অন্যরকম করে তৈরি করব, আপনাদের খেতে খুব সুস্বাদু লাগবে। চলুন দেখি এটা তৈরি করার জন্য কি কি উপাদান লাগছে। রুই মাছ নিয়ে নিয়েছি মাথা সহ 5 পিস। টমেটো লাগছে একটি, আমি এটাকে টুকরা করে নিয়েছি আর ফ্রোজেন করে রেখেছিলাম। পেঁয়াজ নিয়ে নিয়েছি 1 কাপ, কাঁচামরিচ চিড়ে নিয়েছি 7-8টি। আপনারা ঝাল কম খেলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, বেশি খেলে আর একটু বেশি করে দেবেন। আদা রসুন পেস্ট 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, টেলে নেওয়া জিরার গুঁড়া 1 চা চামচ, আর লাগছে স্বাদ মতো লবণ। এর সাথে লাগছে পরিমাণ মতো তেল। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এটার সাথে আমি লবণ অ্যাড করে দিব। এখানে অল্প একটু লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদ। এবারে একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়ে আমি প্রয়োজন মতো তেল নিয়ে নিয়েছি, আর চুলাটা মিডিয়ামের চেয়ে একটু বেশি আঁচে দিয়েছি যেন তেলটা গরম হয়ে যায়। এবারে মাছগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এখন আমি নিচের পিঠটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খেয়াল রাখবো যেন একেবারে পুড়ে না যায়। মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, এর নিচের পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে। অপরের পিঠটা কিছুক্ষণ ভেজে নেব, আর মাথাটা একটু ঘুরে ঘুরে আমাকে ভেজে নিতে হবে। এভাবে করে সময় দিয়ে দিয়ে রাখবো, তাহলে নিচের মাছগুলো ভাজা হয়ে যাবে। আর কেটে নেওয়ার সময় আমি মাথার এখান দিয়ে একটু চিড়ে নিয়েছি, তার কারণ এখানে মাংসের পরিমাণ বেশি থাকে, মাছ বেশি থাকে, সেজন্য ভিতরে মশলাগুলো ঢুকতে দেরি হয়। এভাবে করে দিলে ভিতর পর্যন্ত মশলা যাবে আর খেতে অনেক মজা লাগবে। আমি এইরকম সাইজ যেমন লাল হয়েছে এভাবে লাল করে নিচের পিঠটাও ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি মাছটাকে রান্না করে নেওয়ার জন্য আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আগের যে ভেজে নেওয়া প্যানে তেল ছিল, এই ভেজে নেওয়া তেল দিয়ে কিন্তু আমি মাছটাকে রান্না করব। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, ফেলে নেওয়া কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার কাছে ভিউয়ার্স রিকোয়েস্ট এসেছিল যে রুই মাছের ঝোল দেখানোর জন্য। আমি খুব সুস্বাদু করে এটা দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এভাবে করেই রেসিপিটা ফলো করে রান্না করবেন, তাহলে আপনার ফ্যামিলি মেম্বাররা খুবই মজা পাবে। যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাঁচামরিচ পেঁয়াজগুলো আমি একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পানি, কারণ আমি এরপরে গুঁড়া মশলা এবং পেস্টগুলো দিয়ে দেব আদা রসুনের। তাই গুঁড়া মশলা দেওয়ার আগে পানি দেওয়ার কারণ এটা পুড়ে যেতে পারে, সেজন্য আমি পানি দিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, আর দেব লবণ। লবণটা এখানে আপনারা জাস্ট কম করে দিয়ে নেবেন, কারণ মাছটা ভাজার সময় আমি লবণ দিয়ে নিয়েছি। শেষের দিকে আপনারা স্বাদ মতো অ্যাড করে নেবেন। আমি ভাজা জিরার গুঁড়াটা রেখে দিয়েছি, এটা পরে দিয়ে দেব। এখন এটাকে 2 মিনিট কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি টমেটোগুলোকে অ্যাড করে দেব। টমেটোটা দিয়েছি, এটা দিলে স্বাদটাও বহুগুণে বেড়ে যায় রুই মাছের ঝোলের, আর ঝোলগুলো একটু গাঢ় গাঢ় আঠালো হয়, খেতে অনেক মজা লাগে। টমেটোগুলো একটু সিদ্ধ করে নেওয়ার জন্য আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেই। এখন দেখছি টমেটোগুলোর কালারও একটু চেঞ্জ হয়ে গেছে আর সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। হাতল দিয়ে আমি একটু গলিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে আর টমেটোগুলো গলে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আলতো হাতে একটু ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। পানি মিশিয়ে দেওয়ার কিন্তু শেষ স্টেপ এটাই। আপনারা এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিবেন। কতটুকু ঝোল রাখবেন সে আন্দাজ অনুযায়ী। কেউ কেউ একটু গাঢ় ঝোল খান আর কেউ একটু পাতলা করে খান, সেই অনুযায়ী আপনাদের উপাদানের আন্দাজ করে পানিটা অ্যাড করে নেবেন।
হয়ে গেছে। আমার আর একটু পানি লাগছে যেন মাছগুলো একটু ডুবো ডুবো হয়, আর এটা একটু ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু এখন আমি আগে যে রেখে দিয়েছিলাম ভাজা জিরার গুঁড়া, সেটা দিয়ে দেব। আপনারা এটা জিরা পেস্ট দিয়েও রান্না করে খেয়ে থাকবেন, তবে টেলে নেওয়া এই জিরার গুঁড়াটা দিলে রুই মাছের ঝোলের অ্যারোমাটা খুব ভালো আসে, খুবই মজা লাগে খেতে। তাই আমি এটা টেলে দিয়েই ব্যবহার করি। এখন এটাকে ঢেকে দিয়ে 15 মিনিট রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আমার রান্নার ঝোলগুলো একেবারে গায়ে গায়ে মাখা হয়ে গেছে। খুব টেস্টি একটা ঝোল হয়েছে, দেখে বোঝা যাচ্ছে আঠা আঠা। এখন এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দেব এবং এটাকে নামিয়ে আপনাদের আমি পরিবেশন করে দেখাবো।
তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল খুবই মজাদার রুই মাছের ঝোল। আপনারা দেখে নিয়েছেন, এখন খুব সহজে এটা তৈরি করে খেতে পারবেন। খুবই মজাদার এবং খুবই খুবই টেস্টি। অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।